নমস্কার বন্ধুরা, তিয়াসাস রেসিপিতে সকলকে স্বাগত জানাই। আলু দিয়ে মাছের ঝোলের রেসিপি তো আপনারা বারবার বানিয়ে খেয়েছেন, একবার আমার মতো করে এইভাবে বানিয়ে খেয়ে দেখুন, খেতে অসম্ভব টেস্টি হয়। আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে একটা অবশ্যই লাইক দেবেন, আর আপনাদের একটা লাইক আমার ভিডিও বানানোর অনুপ্রেরণা যোগায়। আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আলু দিয়ে মাছের ঝোলের রেসিপিটা বানানোর জন্য এখানে আমি আট পিস রুই মাছ নিয়েছি। এবার মাছে নুন, হলুদ আর অল্প একটু সর্ষের তেল দিয়ে মাছের গায়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এই ম্যারিনেট করার সময় যদি একটু সর্ষের তেল দেওয়া যায় তাহলে মাছটা ভাজার সময় আর গায়ে ছিটকে আসে না। নুন, হলুদ আর সর্ষের তেল দিয়ে মাছটাকে ম্যারিনেট করে নিয়েছি। এবার এটাকে এক সাইডে রেখে দিচ্ছি। এবার এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি। এবার এই পেঁয়াজগুলোকে একটু সরু সরু করে কেটে নিচ্ছি। পেঁয়াজগুলো মিহি করে কেটে নেওয়ার পর একটা বাটির মধ্যে তুলে নিচ্ছি। আর দুটো আলু আমি এরকম লম্বা করে কেটে জলের মধ্যে ডুবিয়ে দিয়েছি। এবার একটা বাটির মধ্যে এক চামচ গোটা জিরে দিয়ে দিচ্ছি, সঙ্গে একটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি আর এক চামচ মতো আদা দিচ্ছি। এখানে আমি রসুন ব্যবহার করব না। তারপর অল্প জল দিয়ে এটা খানিকক্ষণ ভিজিয়ে রেখে দিচ্ছি। পরে এটাকে শিলে বেটে নেব। রান্নার প্রস্তুতি করে নেওয়ার পর এবার কড়াই গরম করে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা সর্ষের তেল। এবার তেলটাকে কড়াইয়ে স্প্রেড করে নিয়ে তেল গরম হইলে প্রথমে আমি ম্যারিনেট করা মাছটা ভেজে নেব। মাছগুলোকে এবার উল্টে পাল্টে ভালো করে ভেজে নিচ্ছি। দেখুন মাছ ভাজা হয়ে গেছে। এবার মাছগুলো তুলে নিচ্ছি।
বাকি মাছগুলোকেও আমি একইভাবে ভেজে নিচ্ছি। এখন আমি যে আদা, জিরে ও কাঁচা লঙ্কাটা ভিজিয়ে রেখেছিলাম সেটা বেটে নিচ্ছি।
দেখুন, আদা, জিরে, কাঁচা লঙ্কাটা বেটে নিয়েছি, এখন একটা বাটিতে তুলে নিচ্ছি। দেখুন, সব মাছ ভাজা হয়ে গেছে।
এবার এই ভাজা মাছগুলোকেও তুলে নিচ্ছি।
এবার ওই তেলের মধ্যেই কেটে রাখা আলুগুলো দিয়ে ভেজে নিচ্ছি। আলুতে সামান্য পরিমাণে নুন আর হলুদ দিয়ে আলুটাকে লালচে করে ভেজে নিচ্ছি। দেখুন, আলু লালচে করে ভেজে নিয়েছি। এবার আলুগুলোকে তুলে নিচ্ছি। এবার আলু ভেজে নেওয়ার পর ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ কালো জিরে, দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা আর একটা শুকনো লঙ্কা ফাটিয়ে দিয়ে দিচ্ছি। এবার ফোড়নটাকে কয়েক সেকেন্ড ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি কুচিয়ে নেওয়া পেঁয়াজটা। পেঁয়াজটা দিয়ে তেলের সঙ্গে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। পেঁয়াজটা যাতে তাড়াতাড়ি সফট হয়ে আসে সেই জন্য সামান্য পরিমাণে নুন দিয়ে দিচ্ছি। নুনটা দিয়ে পেঁয়াজের সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। পেঁয়াজটাকে এবার একটু বাদামি করে ভেজে নিচ্ছি। দেখুন, পেঁয়াজ এরকম বাদামি করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি জিরে, আদা ও কাঁচা লঙ্কা বাটাটা। জিরে, আদা, কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে এর সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আদার কাঁচা গন্ধটা চলে যাওয়া না পর্যন্ত এইভাবে একটু ভেজে নিতে হবে। জিরে, আদা, কাঁচা লঙ্কাটা দিয়ে কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এর মধ্যে একটা বড় সাইজের টমেটো পেস্ট দিয়ে দিচ্ছি। টমেটোর পেস্টটা দিয়ে এর সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। টমেটোটা দিয়ে ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো, রঙের জন্য দিয়ে দিচ্ছি এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হাফ চামচ মতো ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার মশলাটা যাতে পুড়ে না যায় সেই জন্য অল্প একটু জল দিয়ে দিচ্ছি। দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি।
দেখুন, মশলা খুব ভালো করে কষিয়ে নিয়েছি আর মশলা থেকে তেল ছেড়ে এসেছে। এবার এই পর্যায়ে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। ভাজা আলুগুলো দিয়ে মশলার সঙ্গে ভালো করে মাখিয়ে নিচ্ছি। আলু দিয়ে মশলার সঙ্গে ভালোভাবে মেশানো হয়ে গেলে এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। জলটা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপর ঢাকা দিয়ে আলুটা সেদ্ধ হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। দেখুন, পাঁচ সাত মিনিট রান্না করে নেওয়ার পর আলুগুলো দেখুন ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আবারও ঢাকা দিয়ে দু থেকে তিন মিনিট মতো রান্না করে নেব। দেখুন, ঢাকা দিয়ে আরও দু তিন মিনিট রান্না করে নিয়েছি। এবার ঢাকাটা খুলে কিছু কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিচ্ছি আর কিছু উপর থেকে ধনে পাতা ছড়িয়ে দিচ্ছি। তারপর ভালো করে মিশিয়ে নিয়ে আবারও ঢাকা দিয়ে দু মিনিট রান্না করে নিচ্ছি। তারপর নামিয়ে আপনাদের সার্ভ করে দেখাবো।
মাছের ঝোলটা দেখুন ঠিক এরকম রেখে দিয়েছি, খুব বেশি গাঢ়ও রাখিনি, আবার খুব বেশি পাতলাও করিনি। এই মাছের ঝোলের রেসিপিটা এখন আমি একটা প্লেটের মধ্যে সার্ভ করে দেখাচ্ছি। এইভাবে মাছের ঝোলের রেসিপিটা তৈরি করে আপনারা গরম গরম ভাতের সঙ্গে অনায়াসেই খেতে পারবেন। আলু দিয়ে মাছের ঝোলের রেসিপি তো আপনারা অনেকভাবেই খেয়েছেন, তো একবার এইভাবে আমার মতো করে খেয়ে দেখবেন, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। তো বন্ধুরা, আমার এই আজকের মাছের ঝোলের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইকও শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।